আপনারা যে সেন্টার কমিটি করবেন, গ্রামের গ্রাম কমিটি করবেন, আবার আমাদের ওয়ার্ড কমিটি পুনর্গঠন করবেন। একটি জিনিস মাথায় রাখবেন ভাই, আমাদের এই তিনটি কমিটির একটি কমিটিতেও যেন আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা সুযোগ না পায়। কারণ যদি আওয়ামী লীগের একজন সুযোগ পায়, আপনি যে শনাক্তকারী, আপনার পোস্ট চলে যাবে কিন্তু ভাই। আমি দায়িত্বশীল সবাইকে বলছি, একটা আওয়ামী লীগকেও আমাদের কোনো কমিটিতে, হয়তোবা ভাববেন ওয়ার্ড কমিটি নয়, গ্রাম কমিটিতে একজন আছে, কেউ জানবে না, অনলাইন যুগ, সবাই জেনে যাবে যে কোনো না যে কোনো মাধ্যমে। অযথা শেষ পর্যায়ে আপনার কমিটিটা চলে যাবে ভাই। তাই দয়া করে খেয়াল রাখবেন, কোনো বিতর্কিত আওয়ামী লীগের কোনো নেতা কর্মী যেন আমাদের সংগঠনের সুযোগ না পায়। আর সর্বোপরি এই কমিটিগুলো যখন সাজাবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, কমিটিগুলো সাজানোর সময় আমাদের শিক্ষিত যারা আছে তাদের এবং সম্ভ্রান্ত পরিবার কিছু আছে, এই দিকগুলো একটু মাথায় রাখবেন, ওনাদেরকেও একটু কমিটিতে ইনক্লুড করার চেষ্টা করবেন। হয়তো বা ভাববেন ভাই ওনারা তো বিগত আন্দোলনে ছিল না বা রাজনৈতিক মিছিল মিটিংও কম করছে, কিন্তু বিএনপিকে ভালোবাসে, আওয়ামী লীগ করেনি। হ্যাঁ, ওনাদেরকে আপনারা একটু সুযোগ দিবেন, কারণ ওনারা বিএনপি করতে চায়, কিন্তু আমাদের বিরূপ প্রতিক্রিয়ার কারণে ওনারা বিএনপি করতে পারে না। ওনারা ভাবে আমরা সুশীল সমাজ, আমরা ওখানে যাব, কে যে কোন দিক দিয়ে গুঁতো মারে, ঠেলা দেয়, আমরা একটা সম্মানী লোক, সম্মান আমার থাকে কিনা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা গ্রামের সম্ভ্রান্ত পরিবার সম্মানী লোক যারা, তাদেরকেও একটু সম্মান করেন। কারণ এমনও আছে আমাদের, এমন কারণ আপনার গ্রামে এমন একজন আছে যার কথায় 100 জন উঠবস করে। আপনি যদি ওই একজন লোককে নিজের করে নিতে পারেন, নিজের সম্মান দিতে পারেন, ওই একজন লোক কিন্তু অবশ্যই 100 জনের সম্মান আপনাকে করবে। কারণ 100 জনের সম্মান যদি আপনাকে করে, তাহলে কিন্তু আপনি 100 ভোটের অধিকারী। আমরা কিন্তু রাজনীতি করতেছি ভাই শক্তির জন্য না, লাঠির জন্য না, আমরা রাজনীতি করতেছি ভোটের জন্য। কারণ আগামীতে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে যদি আমার জাতীয় প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষ প্রতীক যদি জয়লাভ না করে, আমার এই মিছিল মিটিং করে কোনো লাভ নাই ভাই। আগামী জাতীয় নির্বাচনে আমাদেরকে এমপি উপহার দিতে হবে পলাশবাড়ী সাদুল্লাপুর থেকে। পলাশবাড়ী সাদুল্লাপুর থেকে যদি অধ্যাপক ডাক্তার মঈনুল হাসান সাদিককে আমরা এমপি উপহার দিতে না পারি, এরকম হাজারটা মিটিং করে লাভ নেই আমাদের। আমরা যদি একটা মিটিং করি করার মতো, জনগণের মাঝে থাকার মতো, তাহলে একটা মিটিংই যথেষ্ট।
বক্তব্য রাখছেন পলাশবাড়ী উপজেলা যুবদলের ১ নং যুগ্ম আহ্বায়ক বন্ধু মোহাম্মদ সাগর সরকার মিনু।
আমি বেশি কিছু বলবো না, সম্ভবত এই সাউন্ড সিস্টেমটা আরও একটু সমস্যা, গলা টানতেছে, এই জন্য কথা বলতে পারতেছি না। অল্প কথা বলেই শেষ করবো ইনশাল্লাহ। আমি যুবদলের কাছে উদ্যত্ত আহ্বান রাখবো, আপনারা কেউ কোনো সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত হবেন না। এটা আমাদের দেশনায়ক তারেক রহমানের বক্তব্য, ওনার কথা বরাবরই একটাই, আওয়ামী লীগ অন্যায় অত্যাচার করছে 17 বছর, সমস্যা নাই, ওর খেসারত ওরা দিবে। তো আপনারা যারা বিএনপি আছেন, বিএনপির অন্যান্য সংগঠন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, জাসাস, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন আমাদের বিএনপির যতগুলো অঙ্গ সংগঠন আছে, আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা কোনো ব্যক্তির উপরে অন্যায়মূলক কোনো মন্তব্য করবেন না, হামলা করবেন না। বিগত 17 বছরে আওয়ামী লীগ যেটা করে গেছে, আমরাও যদি ওটাই করি তাহলে আমরাও কিন্তু আওয়ামী লীগের কাতারেই দাঁড়ালাম। তো আমরা আওয়ামী লীগের কাতারে দাঁড়াতে চাই না ভাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি করি। তো আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেমন ছিল, ওনার আদর্শ কেমন ছিল, এটা আপনারা অনেকেই জানেন এবং শুনেছেন। তো সেই আদর্শেই আপনারা রাজনীতি করার চেষ্টা করবেন। সর্বোপরি সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে 31 দফা প্রণয়ন করছে, এটা কিন্তু উনি ওনার নিজ উদ্যোগে বিএনপির জন্য নয় ভাই, আপনার আমার আপামর জনগণের জন্য উনি কিন্তু 31 দফা তৈরি করছে। আপনারা যারা মনে করবেন তারেক রহমান 31 দফা তৈরি করছে বিএনপির জন্য নয় জনগণের জন্য, এটা কেমন কথা? আপনারা আগামীকাল থেকে আমাদের ইউনিয়ন বিএনপি আছে, ইউনিয়ন যুব দল আছে, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আছে, ইউনিয়ন ছাত্র দল আছে, তাদের কাছ থেকে যোগাযোগ করে 31 দফার লিফলেটটা নিবেন। 31 দফার লিফলেটটা পড়ে দেখবেন, সেখানে শুধু আপনাদের নিয়েই চিন্তাধারা আমাদের তারেক রহমানের। তো যে নেতা সব সময় জনগণকে নিয়েই ভাবে, জনগণকে নিয়েই থাকার চেষ্টা করে, আমরা কি সকলেই সেই নেতার পিছনে থাকতে ইচ্ছুক ভাই? সবাই হাত তোলেন। আপনারা কি সবাই বিএনপিকে ভালোবাসেন? সবাই কি তারেক রহমানকে ভালোবাসেন? সবাই যদি তারেক রহমানকে ভালোবেসে থাকেন, আগামীকাল থেকেই মাঠে কাজ করেন, ধানের শীষের কাজ করেন, বাড়ি বাড়ি যান, জনগণের মাঝে যান। জনগণের মাঝে যদি আপনারা না যান তাহলে কিন্তু আপনাকে আমাকে কেউ ভোট দেবে না ভাই। আপনাদের কাছে আমার উদ্যোক্তা আহ্বান, আগামীকাল থেকেই ফজর থেকে শুরু করে দেন বাড়ি বাড়ি ভোট চাওয়া। আগামী ডিসেম্বরে এই বছরের শেষ ইনশাল্লাহ নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। আর কিন্তু আমাদের সময় নাই। যেহেতু আমাদের সময় নাই, আপনারা মাঠে কাজ করেন। হয়তো ভাববেন আপনারা ভাই শহরের নেতা, আমরা গ্রামের নেতা, আরেকজন ভাববে ভাই আমি ওয়ার্ডের নেতা, তৃণমূলের নেতা। সব নেতাই সমান।
যতক্ষণ না বিএনপি ক্ষমতায় আসছে সবাই কর্মী, সবাই নেতা। ওই জন্য আপনারা সবাই যদি নিজেকে একজন করে নেতা মনে করেন তাহলে বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন ভাই, ধানের শীষের ভোট চান। আর বেশি কিছু বলবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আজকের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ২ নং হোসেনপুর ইউনিয়ন শাখার ১, ২ ও ৩ নং ওয়ার্ড যুবদলের উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।